শতাব্দী প্রাচীন ঐতিহ্যের ইতিহাস বদনচাঁদ রায়বাড়ির দুর্গাপুজো। 1858 সালে বদনচাঁদ রায় এই পুজো শুরু করেন। সুবিশাল এই রায়বাড়ি গড়ে ওঠে বিখ্যাত স্থপতি ম্যাকিন্টশ বার্নের নকশায়।
মধ্য কলকাতার সরু গলিতে ইতিহাসের অন্দরমহলে লুকিয়ে রয়েছে এক অনন্য কাহিনী, কলুটোলা রায়বাড়ি। এবারের দুর্গোৎসবের যে পরম্পরা, তা কিন্তু শুধু একটি পরিবারের নয়, বরং সমগ্র বাঙালির। এই পরিবারের মহিলাদের অলঙ্কারে রয়েছে এক বিশেষত্ব। যে কোনো শুভ অনুষ্ঠানে নাকে বড় নথ আর হাতে সোনার রুলি, যা শুধু অলঙ্কার নয়, প্রজন্ম থেকে প্রজন্ম বয়ে চলা এক উত্তরাধিকার।
এই যে আমরা কপালে সিঁদুরটা পরি, যেটা বলে সিঁদুর পাতা, এই সিঁদুর পাতা আমাদের পরতেই হয় পুজোতে। দেখবেন সিঁদুর দেয়া আছে, তার সঙ্গে একটা দেখবেন ছোট মতো পাতা আঁকা আছে। এটা আমাদের নিয়ম, এটা লক্ষণের জিনিস আমাদের, স্ত্রী লক্ষণ।
ছোটোবেলায় যেরকম যেইভাবে অনুষ্ঠান হতো, এখনও সেইভাবেই পালন করা হয়। আমরা সেই ট্র্যাডিশনটা মেনটেন করি।
এখনকার যারা জেনারেশন আছে তারা হচ্ছে আমাদের বাড়িতে অ্যাকচুয়ালি এই পুজোটা হচ্ছে, পুজোর সময় সবাই মিলে একত্রিত হয়। সারা বছরে তো আর একত্রিত হওয়া যায় না, এই পুজো আসলে তবেই তারা একত্রিত হয়।
168 বছরের এই পুজো আমাদের মনে করিয়ে দেয় যে দুর্গা কেবল শক্তির প্রতীক নন, তিনি ঐক্যের প্রতীক।
তবুও কলুটোলার রায়বাড়ির দুর্গাপুজো শুধু এক পরিবারের নয়, এ শহরের ইতিহাসের সাক্ষী। আর এই ঐতিহ্য রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব।